হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি বুঝতেই পারছেন কি ভিডিও হবে, তাই না? এটা হচ্ছে কক্সবাজার, মানে আমরা এখন বর্তমানে আছি কক্সবাজার। আর আমরা যে বিআরটিসি বাসে যে ঘুরতে গিয়েছিলাম, ট্যুরিস্ট বাস যেটা, তো এটার সমস্ত ডিটেলস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু ইনফরমেশনগুলো মিস করে যাবেন। <laughs> যাই হোক, কথা না বলে এখন শুরু করি। তো এটা হচ্ছে আপনার লাবণী বিচ, আর এইখান থেকেই এই বাসটা আর কি ছাড়ে আপনার হচ্ছে একদম টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে কলাতলি বিচ থেকে এটার টিকিট কেটেছিলাম, আর কিভাবে কেটেছিলাম সেই গল্পটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন টিকিটটা কেটে নেওয়া যাক। তবে হ্যাঁ, আমাকে তারা ভিডিও করতে দেয়নি, আর কিভাবে তারা মাইকে বলছিল আমি একটু আপনাদের শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনুন।
সম্মানিত পর্যটকগণ, আসসালামু আলাইকুম।
গাড়ির ধরনটা ভাই।
আপনারা যারা
যাই হোক, আমাকে তারা ভিডিও করতে দেয়নি, তাই আমি ভিডিও করতে পারিনি। তবে আপনারা এই যে মাইকে যেভাবে শুনতে পেলেন, আমরাও হচ্ছে এভাবে হাঁটতে গিয়েছিলাম কলাতলি বিচে, সেইখান থেকে আমরা এটা শুনি এবং শোনার পরেই ওইখানে এসে আমরা টিকিট কাটি। আমরা এমনিতে চেয়েছিলাম যে একটা ওই যে যেটাকে আপনারা চাঁদের গাড়ি বলেন, হ্যাঁ ওই গাড়িতে আমরা ঘুরতে যাব, কিন্তু পরে এটার কথা শুনে তারপর ভাবলাম যে ঠিক আছে, তাহলে এখান থেকেই একটু, এটা একটা নতুন অভিজ্ঞতা আর কি। পরে ভাবলাম যে ঠিক আছে, এইখান থেকে এই বাসেই আমরা একটু ঘুরে দেখি যে এটার কেমন সার্ভিস। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে আমাদের কাছে। মোটামুটি টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার আগ মুহূর্তে যতগুলো স্পট ছিল এবং আমরা যতগুলোতে ইচ্ছুক ছিলাম নামার জন্য, সেইখানেই আমাদেরকে সময় দেওয়া হয়েছিল। ইভেন আমরা যখন ব্যাক করতেছিলাম তখনও দু এক জায়গায় বলছিল যে এখানে আমরা নামবো কিনা, কিন্তু আমাদের অলরেডি সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছিল, যার কারণে আমরা বলেছি যে না, আমরা এই স্পটে নামবো না। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস খারাপ ছিল না। তো এখন আসি মূল থিমে। এটা হচ্ছে কলাতলি বিচ, আর এখান থেকে এই বাসে উঠতে হয়। এখান থেকে আর কি স্টার্ট হয়। আপনি যেইখানেই থাকেন না কেন আপনাকে এখানে এসেই উঠতে হবে। যদি আপনারা আগে কথা বলে নেন যে আমরা অন্য জায়গা থেকে উঠবো, সেটাও আপনারা বলে নিতে পারেন, সেক্ষেত্রেও সুবিধা দেওয়া হয়। এবং যখন আমরা ব্যাক করেছিলাম তখন কিন্তু আমরা সুগন্ধা বিচে নেমেছিলাম, এবং এর আগেও অনেকে কলাতলি বিচে নেমেছে, অথবা কলাতলি বিচের আগেও যদি কেউ থেকেছে তাহলে তারাও নেমে গিয়েছিল। মানে আপনাদের যেখানে হচ্ছে আপনারা থাকেন ওইখানেই আপনারা নামতে পারবেন, কোনো সমস্যা নেই, শুধু তাদেরকে আগে একটু জানিয়ে দিলেই হয়ে যায়। আচ্ছা যাই হোক, এই যে আমাদের সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আমার মনে হয় এটা ফাইভ স্টার রেস্টুরেন্ট, মনে হয় কি এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা অবশ্যই ফাইভ স্টার দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে মানে এই সামনেই হচ্ছে বাসটা থাকে, মানে এইখান থেকে হচ্ছে আপনাদের টেকনাফ জিরো পয়েন্টে যে নিয়ে যাবে সেটা এখান থেকেই নিয়ে যায়, এখান থেকেই তাদের ঘোরার পূর্ব মুহূর্ত। তো এরপর হচ্ছে এই যে আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি আপনাদেরকে একটু আশেপাশে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এটা হচ্ছে আপনার লাবণী বিচ, এটা হচ্ছে আপনার লাবণী বিচ। আর এখন আমরা হচ্ছে সুগন্ধা বিচের উপর দিয়ে এবং কলাতলী বিচের উপর দিয়েই আমরা হচ্ছে যাব, মানে ওই রাস্তা দিয়ে যাব। আমরা চাইলেই, আমরা যেহেতু সুগন্ধা ছিলাম, চাইলেই আমরা ওইখান থেকে উঠতে পারতাম, কিন্তু পরে চিন্তা করলাম যে থাক, চলে এসেছি, আর যখন আমরা ব্যাক করব তখন আমরা আমাদের সুগন্ধা বিচে নেমে যাব। তো সেটাই করেছিলাম। কিন্তু এই বাসটা যেহেতু দোতলা, মানে উপরে হচ্ছে ছাদ খোলা আর নিচে হচ্ছে আপনার রোদ লাগবে না এরকম। তবে বেশিরভাগ হচ্ছে উপরেই আর কি নেওয়ার চেষ্টা করে, উপরে যদি ফ্লাপ হয়ে যায় তারপর হচ্ছে নিচে নেওয়া হয় আর কি। মানে আমরাও উপরেই যে সিট, এই সিটেরই টিকিট কেটেছিলাম। আমাদের পার পারসন পড়েছিল মাত্র সাতশো টাকা, মানে আমরা চারজন টিকিট কেটেছিলাম, আমাদের পড়েছিল হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। মানে আঠাইশশো টাকা দিয়ে আমরা ভালোই ঘুরতে পেরেছি। একদম টেকনাফ জিরো পয়েন্ট থেকে আমরা ঘুরে এসেছি। ওইখানেও আমাদেরকে অনেক সময়ই দিয়েছিল তারা। আমরা যখন ওই চাঁদের গাড়ির খোঁজ করতে গিয়েছিলাম যে চারজন যাওয়া যায় এরকম একটা, তারা আমাদের কাছে দাম চেয়েছিল হচ্ছে আট হাজার টাকা। আট হাজার দশ হাজার এর নিচে নাকি যাবেই না, বলছিল যে আট হাজার লাস্ট, যদি আট হাজারে হয় তাহলে আপনারা যেতে পারেন। তো সেইখানে আমরা তিন চারজনে ঘুরে আসলাম মাত্র আঠাইশশো টাকা দিয়ে। ভাবা যায় এটা কতটা রিজনেবল। তো যারা হচ্ছে বাজেট ট্যুর, মানে যাদের হচ্ছে সীমাবদ্ধতা থাকতে হয়, তারা কিন্তু এই বিআরটিসি বাসে অবশ্যই ঘুরতে পারেন। মানে আপনারা টেকনাফ জিরো পয়েন্টে যাবেন, হিমছড়ি ওইখানে নামাবে, মানে অনেক স্পটেই নামায় ভাই। আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেস্টলি রিভিউ দিচ্ছি যে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখুন আমরা কিন্তু শার্ক মোড়ে চলে আসছি। যাই হোক, এটা কিন্তু ডলফিন মোড়। ভাই এগুলো তো শার্ক, কি করবো বলেন, এর জন্য মজা করি। এই কলাতলি বিচে এসে একটু দাঁড়িয়েছে, তার কারণ হচ্ছে এইখান থেকেও কয়েকজন উঠলো, এই ডলফিন মোড় থেকে আর কি, এখান থেকেও কয়েকজন উঠলো। তবে আগে টিকিট না কাটলে কিন্তু আপনারা ওপরে কিছুতেই জায়গা পাবেন না, তাই টিকিটটা আগেই করে ফেলতে হবে। এখন কিন্তু সিজন না, তাই এত লাইন। তাহলে চিন্তা করেন যখন সিজন থাকে তখন এটার ভিড় ঠিক কতটা হয় আর এটার টিকিটের মূল্য কতটা বেশি হয়। এর জন্য আপনাদের হচ্ছে হয়তো বা দু একদিন আগে টিকিট কেটে রাখতে হবে, মানে যখন হচ্ছে সিজন থাকবে তখন। এখন তো নন সিজন, আমরা আগের দিন রাতে কেটেছি এবং এই যে সকালে আমরা রওনা হয়েছি, সকাল আটটার মধ্যে এই বাসটা ছেড়ে দিয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।